হ্যাঁ ছোট ভাই, তোর শরীরটা দুর্বল, এই দোকান তো ওষুধ লাগি তোরে। ডাক্তারের দোকান আইলাম, আয় তোর ওষুধ লাগি তুই মোটাতে যাবি। ভাই ওষুধ দেন তো।
কি সমস্যা তোমার?
ভাই মোটা তাজা ভাই।
মোটা তো বাবা।
ভাই আমার ছোট ভাই ওষুধ দেন ভাই, ওই শুকায় গেছে ভাই, শরীরটা দুর্বল হয়।
খাইতে কইতে পারো না ঠিক মতো?
না।
তাই
ভালো ওষুধ
এই যে এই ওষুধটা তুমি ঠিক মতো 3 বেলা করে খাইবা, বুঝতে পারছো?
তাহলে ভাই মোটা তাজা হবে তো?
হ্যাঁ, হ্যাঁ।
আবার কোনো রিঅ্যাকশন করবে না তো?
না, না, রিঅ্যাকশন করবে না।
আচ্ছা ঠিক আছে ভাই। কত ভাই?
এটা 120 টাকা।
120 টাকা?
হ্যাঁ।
এই যে ভাই 120 টাকা। চলো।
কি রে, মাথা এমন করতেছে কেন? ভাই আমার কি হয়েছে দেখেন তো।
ভাই কি হয়েছে তো ভাই?
ভাই আমি এই অবস্থা কেমন শরীর?
তুই খাড়ে আছিস ভাই?
আরে আমি পুরো খাড়া হয়ে গেছি, আমার হাত পা ছোট হয়ে গেছে।
হ্যাঁ তুই বড় খাড়ে আছিস ভাই, ওষুধ খালি ছোট আছিস ভাই।
কি ওষুধ খাওয়াইলেন ভাই?
আয় চল তো ডাক্তারের দোকানে যাই।
ডাক্তার কি ওষুধ খাওয়াইলেন? চলো
চলো ভাই। আরে ভাই তুই ওষুধ খেয়ে কেমনে খাড়ইলি ভাই? বুয়া ওষুধ দিছে ভাই, ডাক্তারের কাছে দৌড়ি আয়। আয় ডাক্তারের কাছে দৌড়ি ভাই।
ভাই দাঁড়াও, একটা মুরব্বি লইলো, মুরব্বি লইলো।
একটা লোক এই যে ভাই শুনেন একটু,
ভাই
আমার ছোট ভাইরে লম্বা আসলো, ওষুধ দিয়ে খাটো বানাইছে ভাই, রিয়াকশন করছে।
ওই
এটা কোন ডাক্তার? কোন ডাক্তার?
এই যে সামনে ডাক্তারখানা, আসেন তো ভাই একটু।
কোন কি সত্যি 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ আসেন, আসেন তো ভাই একটু।
কোন দোকান? কোন দোকান?
এই যে এই জায়গায় ভাই, এই যে এই দোকানটাই ভাই।
এই দোকান কি হয়েছে?
হ্যাঁ ভাই এই দোকানই। এই যে ভাই আমার ছোট ভাই ভাই খাটো বানাইছে ভাই।
তাই
হ্যাঁ ভাই আগে লম্বা ছিল ভাই ওষুধ দিয়া।
আচ্ছা হ্যাঁ, আগে লম্বা ছিল, ছোট
দেখছেন
হ্যাঁ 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 হ্যাঁ
ছিল, এখন হচ্ছে ছোট হয়ে গেছে এবং চেহারা কালো হয়ে গেছে। ওষুধ কোনটা? এটা এটা ভাই আপনারা কি ওষুধ দিচ্ছেন ডাক্তার সাহেব?
এই যে ভাই ওষুধটা দিছে ভাই, দেখেন ভাই।
দেখেন তো একটু, আপনি নিয়ে দেখেন তো কি ওষুধ দিয়েছেন।
একটা বেজাল ওষুধ দিচ্ছি। হ্যাঁ এরকম হয়ে গেল না।
আপনি দেখেন, আপনি যে দেখেন, এই দেখেন কত হাত করে লম্বা হয়ে গেছে, এই যে হাত বড় হয়ে গেছে, দেখেন দেখেন।
হ্যাঁ
আম খাড়া হয়ে গেছে,
আপনি কেমন চিকিৎসা দিয়েছেন? চেহারা কালো হয়ে গেছে, কি ছিল হ্যাঁ?
কালো হয়ে গেছে, খাড়া হয়ে গেছে,
এটা কোন চিকিৎসা? এই যে এরা তো প্রতিবেশী আছে, এরা তো জানে। এই যে
হ্যাঁ, তাকে লম্বা
সে ছিল লম্বা,
এরা ছিল ভাই,
ছিল, এখন খাটো হয়ে গেছে গা।
এখন সে খাটো হয়ে গেছে।
কালো হয়ে গেছে। এটা কেমন চিকিৎসা দিয়েছেন আপনি?
ভাই আপনি কি ওষুধ দিচ্ছেন ভাই আমাকে বলেন আপনি।
ভাই তো বেজাইল ওষুধ দিছে।
হ্যাঁ ভাই আপনার কোন ভাই,
ভাই কি বলুন ভাই, এটা
হ্যাঁ,
আমি খাড়া হয়ে গেছি
কি বলে
কেমন ওষুধ দিচ্ছেন?
ভাই,
হ্যাঁ,
লম্বা মানুষ খাটো হয়ে গেছে।
লোকটা কি একদম কালো হয়ে গেছে, লোকটা সাদা হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
কেমন চিকিৎসা নিয়েছেন ওরা?
আপনার ওষুধ নেওয়া লাগে লম্বা ছিল আমার ছোট ভাই, ভাই খাটো হয়ে গেছে আপনার ওষুধ খায় রিয়াকশন করছে ভাই। আপনি কি করবেন ভাই করেন ভাই।
আপনি বসে আছেন কেন? খারাপ না কেন?
আপনার ডাক্তারের ভেজাল ওষুধ পাচ্ছেন।
আরে এই অবস্থা হয়ে গেল গা।
এই পাড়াপড়শিরা দেখেন কি ওষুধ দেয় আপনাদের এলাকায় ভুয়া ডাক্তার, দেখেন আপনারা দেখেন ভাই।
কিছু কর না কেন?
ভাই, আর ডাক্তার দোকান দোকান তালা মারো, আর এলাকার চেয়ারম্যান মেম্বার ডাক দাও।
ওই যে পাড়া পুষে করবেন।
হ্যাঁ, এলাকার মামুর ডাক দাও, এই কাজ কেন করলো?
এখন ভাই কি আপনার কি লম্বা করে দিতে হবে?
লম্বা কেমনে হইব? খাড়ো তো হয়ে গেছি, আর তো লম্বা হওয়ার সুযোগ নেই গা।
আচ্ছা দেখা যাক ভাই কি করা যায়।
আর যা আবার হয়ে গেছে। দর্শক ভাইরা, এটা কাল্পনিক একটা আমরা গল্প বানাইছি, এটা আপনাদের ইন্টারনেট দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, ঠিক আছে?
লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
হুম।